আজকে বিশ্বাস হইল যে হুজুরকে মন বড়, যে কেউ যদি তৃষ্ণার্ত থাকে, কেউ যদি আপনার ক্ষুধার্ত থাকে বা কোনো কিছু খুঁজে তার দিতে হয় না। আরও এনা দাঁড়ায়, আপনি এত ভয় পান কা? কয়টা আছে দে
দুধ নাই, বিস্কিট দিয়েছে।
তো এটা তো নাই, আমার অনেক ক্ষুধা লাগছে, আর কত দেন।
এটা আমি মালাই, এটা আমি মালাই নুম, এটা বোনাই নুম,
কোনটা আপনার মাল্লার কোনটা বোনের লাই?
এটা বোনে আর মালাই নুম, এটা বোনের লাই নুম।
অন ধরেন আজ জীবনে কোনোদিন ঠান্ডাই খাই নাই, আমার দেন একটা।
এটা ঠান্ডা না।
কি এটা?
এটা এই হালমারের দোকান আছে না, দোকান থেকে কিনছি।
হ্যাঁ, এটা দিছে কে আমারে? আপনি নি? তো এটা রায় আমার ওইটা দেন, আমার অনেকদিন পেটে ভোগ লাগতেছে। আপনি তো হুজুর মানুষের উপকার করেন না, বিস্কুটটা দেন
এটা বোনের লাই নুম।
তো বোনের লাই আপনি কিনে লইেন কেন?
আপনি আসেনি আর আপনার আসেনি।
হ্যাঁ, তখন মোড়ামুড়ি করেন কেন? না দিলে না কইবেন, কিন্তু মোড়ামুড়ি করেন কে? আমি ওই ছাগল টোকাইতে টোকাইতে ওইদিকে এইদিকে এইদিকে ব্যাগ কিনে ছাগল টোকাইতে টোকাইতে এটা দেন ফার্স্ট টিকাটা। সত্যি দিছেন?
হ্যাঁ।
হাসা?
হুম।
এটার দাম কত?
আসছি।
হাসা
হুম।
মানে এটা আপনি আমার দিয়েছেন খুশি মানে? আর দাঁড়ায়েন দাঁড়ায়েন দাঁড়ায়েন, আর এগুলো হাসা এটা দিছেন।
হ্যাঁ।
এই যে কেউ কিছু খুঁজলে দিতে হইব, এটা শিখাইছে কি আপনারে হুজুরে?
এদিকে
ও মাই গড, যদি আমি এটা খাইলাম কিন্তু চলে যায়।
খেলা। হ্যাঁ।
এটার দাম কত?
পাঁচটি।
আল্লাহ, এটা ফার্স্ট এটা দিয়ে দিছে, দেখছেন নি মন?
আটটি।
আজকে বিশ্বাস হইল যে হুজুরকে মন বড়, যে কেউ যদি তৃষ্ণার্ত থাকে, কেউ যদি আপনার ক্ষুধার্ত থাকে বা কোনো কিছু খুঁজে তার দিতে হয় না।
হুম।
আরও এনা দাঁড়ায়, আপনি এত ভয় পান কা? সত্যি?
হুম।
আল্লাহ, তো এটা দিছেন, আমি কিন্তু দাই চলে যাবো, কিন্তু পরে সিরকে যেতেন না।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ চলে যাবো চাইন কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার কালাই জানি লইছেন কইছিলেন না এটা কালাই?
হ্যাঁ। এগিয়ে দিতে মা।
আয় তো হিকে আপনার মারবো না।
এগে জানে না।
হ্যাঁ হিকে জানে না? আয় হ্যাঁ তো। আচ্ছা, আপনার হুজুরের নাম কি যে হুজুরে শিখাইছে?
ভালো লাগবে।
বেল্লাল হুজুর। আল্লাহ বেল্লাল হুজুরের হায়াত দান করুক। এখন আপনার যে এই যে আপনি আসলে মন থেকে দিছেন নাকি এমনি দিছেন? চাই আশা করি কেন চাই।
মন দিছি, মন দিছি।
হ্যাঁ জোরও কন একটু। চাস না, এটা খুশি মনে দিয়ে দিছেন আপনি আমারে?
হ্যাঁ।
আহা, দেখছেন নি? চলে যাই।
হ্যাঁ।
আচ্ছা যান। এও কষ্ট পাইছেন না এমেন? আর দাঁড়াইন অন যে আপনি আমার এটা দিছেন, আমি কিন্তু এটা খাম না।
হুম।
এটা কি করবো না, খামো না, কারণ এমনি আপনার একটু মন চাইছিলাম আর কি, যে আপনি আমার এটা দিছেন খুশি মনে, খুশি মনে দিছেন এইটা খাওয়ানোর লাইগা, কিন্তু আমি খাম না।
আম্মা।
ধরেন তা আপনি যখন আমার কিছু দিছেন খুশি মনে, এটা আমি লইছি না?
হ্যাঁ।
হ্যাঁ, এখন যদি আমি আপনার খুশি মনে কিছু দিই, আপনি নেবেন? হ্যাঁ ধরেন এটা হাতে লন, এটা আপনি আমার দিছেন না?
না।
হ্যাঁ, তো যদি খুশি মনে কিছু দিয়ে নেবেন না? আচ্ছা সত্যি?
হুম। হুম।
ধরেন স্যার, ধরেন আপনি এটা দিয়ে কিনা কিছু খাইবেন, কি করবেন? আপনি এটা দিয়ে কিছু কিনা খাইবেন, এমন আরো কয়টা কিনতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? খুশি তো? যান এটা পকেটে লন। হ্যাঁ খুশি? হ্যাঁ যাক, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা।